صل على سيدنا محمد وعلى آله سيدنا محمد وبارك وسلم। صلى الله على النبي الأمي وآله صلى الله عليه وسلم। صلاة وسلاما عليك يا رسول الله। या इलाही हर जगह तेरे अता का साथ हो, जब्बार मुश्किल शाहे मुश्किल कुशा का साथ हो। या इलाही भूल जाओ नजा की तकलीफ को, शदीए दीदार हुस्न मुस्तफा का साथ हो। या इलाही जब जबान बहार आए प्यास से, साहिबे कौसर साहिब अता का साथ हो। या इलाही गर्मी महशर जब धर के बदन, दमान महबूब की ठंडा हवा का साथ हो। या इलाही अपने ज़ात किबरिया के वास्ते, खोल दे दरवाजा रहमत गदा के वास्ते, रहमतुल लिल आलमीन खत्म रसूल जाने जहां मोहम्मद अहमद मुस्तफा सल्लल्लाहु अलैहि वसल्लम के वास्ते। मुश्किल आसान फरमा राज गम सब दूर कर, साहिब जुद साहब से खुदा के वास्ते। नूरे चश्मे फतेमा हसन इब्ने अली सैयद हुसैन शहीद करबला के वास्ते। शक्स इल्म अता कर गायब से शाह जैन आबिदीन शम हुदा के वास्ते। हजरत बाकिर इमाम आरिफीन कामिलीन हजरत इमाम जाफर सादिक के वास्ते। वे अमल हो मुझसे जिसमें हो तेरी मूसा काजिम और आली मूसा रजा के वास्ते। हजरत मारूफ करकी साहिब इल्म अमल सिर्र सख्ती औलिया के वास्ते। रिज़िक वफा पर अता मुहताज दूर कर हजरत जुनैद बगदादी रहनुमा के वास्ते। हजरत सैयद अबू बकर शिबली यानी शेख हक मुहिए जान अब्दुल अजीज नमूनी के वास्ते। माफ कर आई खुदा हमारा गुनाह हजरत अब्दुल वाहिद अबुल ख्वाजा ख्वाजा के वास्ते। नजर कर या मौला अबुल फरज तुसी कामिल हजरत मखदूम खस महबूब खुदा के वास्ते। माल दौलत जाहिर बातिन अता कर गायब से मुर्शिद आजम गौसुल आजम पीर मुहिद्दीन बादशाह मुहिद्दीन हाजी मुहिद्दीन गाजी मुहिद्दीन गौस मुहिद्दीन फकीर मुहिद्दीन दरवेश मुहिद्दीन औलिया मुहिद्दीन पियान पीर दस्तगीर महबूब सुबहानी अब्दुल कादिर जिलानी कुतुब रब्बानी गौस समदानी रजी अल्लाह तआला अन्हु के वास्ते। औलाद गौस পাক হযরত সৈয়দ আব্দুর রাজ্জাক বাবা শাহ আলী বুগদাদি গাউসুল ওয়ারা के वास्ते, हजरत सैयद हुसैन कामिल वली हजरत सैयद कुर्बान अली के वास्ते, हजरत सैयद महबूब अली वली नामदार हजरत सैयद अब्दुल रहमान शाह उलवी के वास्ते, हजरत सैयद मुनीरुद्दीन शाह सैयद बारू फकीर औलाद बाबा शाह अली बगदादी उनका सबका हाथ उठाता हो दुआ के वास्ते, हजरत सैयद फकीर इमामुद्दीन नूरी शाह फकीर शाह जिलान फकीर मुस्लिमुद्दीन केबला काबा के वास्ते, कादरी करो कादरी रखो कादरी में उठाओ कादरे अब्दुल कादिर कुदरत नुमा के वास्ते। रब्बुल आलमीन সিলসিলার সমস্ত আউলিয়া কেরামদের ফয়েজ ও বরকত নেয়ামত আমাদের নসিব করে দাও। আয় আল্লাহ, তোমার ওলি বন্ধুরা যে পথে মতে চলেছেন সেই পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আমাদের চালাও। রব্বুল আলামিন পবিত্র গিয়ারভী শরীফের বরকতে মুহাম্মদ আহমদ নবী উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের প্রত্যেকের আগিরা পিছেরা জাহিরা বাতুনা কবিরা সগীরা জানা অজানা সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের শারীরিক শরীর সুস্থতা দান করে দাও। আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আমাদের প্রত্যেকের হায়াতকে আল্লাহ তুমি লম্বা করে দাও। রব্বুল আলামিন খাস করে আজকে পবিত্র গিয়ারভী শরীফের এই মাহফিলে যারা টাকা পয়সা দিয়েছেন, যারা সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকের শ্রম, প্রত্যেকের মেহনত, প্রত্যেকের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের অভাব অনটন অস্থিরতা পেরেশানি দূর করে দাও। আল্লাহ প্রত্যেকের কামাই রোজগারে তারা কি উন্নতি দান করে দাও। আল্লাহ প্রত্যেকের সংসার জীবনে যা কিছু দরকার প্রয়োজন আয়োজন মুহাম্মদ আহমদ নবীর উসিলায় ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ খাস করে মাওলা ইলিয়াস তালুকদার সাহেব তার মেয়ে সুরভি আক্তারের জন্য আকিকার উদ্দেশ্যে আল্লাহ আজকে একটা খাসি জবাই করা হয়েছে। আল্লাহ আকিকা দেওয়া হচ্ছে। আল্লাহ এই আকিকাকে কবুল করো, মুহাম্মদ আহমদ নবীর উসিলায় কবুল করো। আল্লাহ সুরভির গর্ভে যে সন্তান আল্লাহ দুনিয়াতে আসবে, আল্লাহ বরফি আব্দুল কাদের জিলানী নজর করমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ গর্ভের সন্তানকে সুস্থ রাখো, দুনিয়াতে সুস্থ সবল একটা সন্তান আল্লাহ তুমি দান করো। রব্বুল আলামিন মা এবং সন্তানের উভয় শারীরিক শরীর আল্লাহ তুমি সুস্থতা দান করো। রব্বুল আলামিন বিভিন্ন জিন পেতে নজর থেকে, বান বাতাস থেকে, দুষ্টের হাত থেকে, শত্রুর হাত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। রব্বুল আলামিন খাস করে মাওলা ইলিয়াস তালুকদার সাহেবের শারীরিক শরীর, তার পরিবার, আল্লাহ তার সন্তান, আল্লাহ তার মেয়ের জামাই, প্রত্যেকের হায়াতের মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ খাস করে মাওলা আনিসুল হক সাহেব, আল্লাহ আরিফুল হক সাহেব, আল্লাহ চাকরি বাকরিতে আল্লাহ খায়ের বরকত তুমি নাজিল করে দাও। রব্বুল আলামিন আমরা যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছি, পবিত্র গিয়ারভী শরীফের উসিলায় আমাদের প্রত্যেকের সমস্যার সমাধান করে দাও। রব্বুল আলামিন আমাদের পিতা মাতা, ময় মুরব্বী, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী যারা দুনিয়াতে নাই, আল্লাহ প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও। আযাবুল কবর, আযাবুল হাশর, আযাবুল মিজান, আযাবুল পুলসিরাত পার করে দয়াল নবীজির জিয়ারত শাফাআত নসিব করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের পরিবার পরিজন, ছেলে মেয়ে, আল্লাহ নবীর হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ ছেলে মেয়েদের লেখাপড়ায় উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দাও, স্মরণ শক্তি, জেহেন শক্তি আল্লাহ তুমি বাড়িয়ে দাও। রব্বুল আলামিন আমাদের ছেলে মেয়েরা যারা দেশ বিদেশে আছেন, ওই বিদেশের মাটিতে তাদের ভালো রাখো, সুস্থ রাখো, আবার সহি সালামতে দেশের মাটিতে পৌঁছাইয়া দিও। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত তুলেছি, মনে মনে অনেক কথাই বলতেছি, আল্লাহ তুমি অন্তর্যামী, তুমি আমাদের মনের কথাগুলো শোনো। আল্লাহ আমাদের প্রত্যেকের চাওয়া পাওয়া ইচ্ছাগুলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের পিতামাতা যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী, আল্লাহ তাদের শারীরিক শরীর সুস্থতা দান করো, মা বাবার সেবা খেদমত করতে পারি করার তৌফিক দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ আমাদের প্রত্যেকের হাতগুলো মুহাম্মদ আহমদ নবী উসিলায় কবুল করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা ওয়াল আবরার ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রাব্বাল আলামিন ইয়া রাহমাতাল লিল আলামিন। আয় আল্লাহ, যেদিন আজরাইল আলাইহিস সালাম আসবে জান কবজ করার সময়, সেই কঠিন সময় নিদানের সময় আমাদের প্রত্যেকের সামনে আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও, লা ইলাহা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।